হ্যালো সবাইকে। আমার চ্যানেলে বোধহয় বোধহয় না, ডেফিনেটলি আমি প্রথম এলাম আমার চ্যানেলে, তো সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি এসেছি আপনাদের সামনে কিছু নতুন বই এবং পুরাতন বই নিয়ে একটা বুক হল করতে বইমেলার আগে। কিছু বই আমি কিনেছি গত ছয় সাত মাস আগে, সেগুলো নিয়েও আপনাদেরকে দেখাবো, সেই বইগুলো নিয়েও, এবং রিসেন্টলি যেই বইগুলো রিলিজ পেলো, যেগুলো আমি কিনেছি এখন পর্যন্ত, সেগুলোও দেখাবো। তো ভিডিওটা একটু বড় হবে, আপনারা সবাই চা কফি নিয়ে বসে পড়ুন। তো আর কি, let's get started, চলুন শুরু করি। আচ্ছা, প্রথমে আমি কোন দিক থেকে শুরু করবো, অনেকগুলো বই। আচ্ছা, আমি একটা পুরানো বই নিয়ে শুরু করছি। এটা হচ্ছে অতি প্রাকৃত সমগ্র, দেখতেই পাচ্ছেন। এটা লিখেছে তৌফির হাসান ও রাকিব ভাই। এটা হচ্ছে একটা গল্প সংকলন ওনার, অতি প্রাকৃত জনরার। এখানে সতেরোটা অতি প্রাকৃত গল্প দেওয়া আছে। এই আর বইটা বেশ নাদুস নুদুস বলা যায়, তিনশো বাহান্ন পেজের বই। এই বইটি মানে আমি এখনও পড়িনি, এটা আমার উইশ লিস্টে আছে, আমি পড়বো খুব শীঘ্রই। এই আচ্ছা, এটা গেল একটা। তারপরে কি আছে? আচ্ছা, আচ্ছা এটা হচ্ছে, এটাও অতি প্রাকৃত, অতি প্রাকৃত এক। বইটার প্রচ্ছদ দুর্দান্ত, মানে দেখুন একটু ভালো করে দেখুন, মানে এই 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 আইকনগুলো কিন্তু থ্রি ডি, একটা থ্রি ডি টাইপের ভাইব দেয়। আর এই আইকনটা পুরো থ্রি ডি, মাঝখানের এই আইকনটা। তো ও এটাতে একটা সুন্দর বুকমার্কও আছে, দুর্দান্ত একটা বুকমার্ক, খুব সুন্দর বুকমার্কটা। আর এটাতে আসলে এই এই বইটা একটা এনসাইকো এনসাইক্লোপিডিয়া টাইপের, অনেকগুলো এই যে প্রচ্ছদ এখানে আছে, বারুল ভূত, গোভূত, হ্যাঁ, মানে এইসব বাংলাদেশের যে লোককথা বা লোকজ কাহিনী বা মিথ, এটা অনেক সুন্দর। বনবিবি, হ্যাঁ, তাদেরকে নিয়েই এটা কাহিনী। মানে এটা গল্প ঠিক না, গল্পের বই ঠিক না, এটা হচ্ছে একটা জাস্ট এনসাইক্লোপিডিয়া, বিভিন্ন চরিত্র, মারমাসল কাঁচা, খুবই সুন্দর। মানে এটা হচ্ছে কি একটা কালেক্ট কালেক্টরদের জন্য একটা ওয়াও, মানে প্রচ্ছদগুলো দুর্দান্ত। মানে এইসব যে মিথোলজিক্যাল ক্যারেক্টারগুলো আছে বা লোকজ বা লোককাহিনীর উপর ভিত্তি করে যেই ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলোরই এখানে বর্ণনা আছে খুব সুন্দরভাবে, এবং মানে ইলাস্ট্রেশনগুলো দুর্দান্ত। মানে এটা হচ্ছে যারা কালেক্ট করে বই তাদের জন্য মাস্ট কালেক্ট করার মতো একটা বই। বই কালেক্ট করা আর বই পড়া দুটা কিন্তু দুই ধরনের শখ। আমি হচ্ছি মানে in in the middle type গ্রুপের আর কি। আমি যেই বই দেখতে আমার খুব ভালো লাগে সেটা আমি সংগ্রহ করি। ডেফিনেটলি এই বইটা আমার খুব ভালো লেগেছে দেখে, এই জন্য আমি এটা সংগ্রহে রেখেছি। এটা আমি পড়বো আশা করি। আর বইটা খুবই সুন্দর, প্রচ্ছদ মিলিয়ে এবং বিল কোয়ালিটি, তিনশো তিন পেজের বই, সুন্দর। এই যে যোগিনী ক্যারেক্টারটা দেখেন আপনারা, যোগিনী খুবই সুন্দর। ওকে, এরপরে কি আছে? আচ্ছা, এটা হচ্ছে আফসার ব্রাদার্সের মহা মহামায়া কর্পোরেশন। এটা একটা থ্রিলার বই, খুবই ছোট কলেবরের একটা বই, এক বসাই পড়ে শেষ করতে পারবো। এটাও আমি নিয়েছি। এটা লিখেছেন আবরার আবির ভাই, সুন্দর। আচ্ছা, এরপরে একটা ক্লাসিক দেখাবো। ওয়াও, বিভূতি গল্প সমগ্র। এখানে এটা three D three D printed বিভূতি গল্প সমগ্র লেখাটা। আর এই বইটাও বেশ নাদুস নাদুস ঢাউস সাইজের। এখানে গল্প আছে আমি যতদূর দেখেছিলাম ষাটটার মতো, ষাটটারও বেশি হবে, অনেকগুলো গল্প। আর বিভূতির কিন্তু একটা গল্প সমগ্র পাওয়া যায় চারটা, চার খণ্ডের মেবি, আমি যতদূর জানি চার খণ্ডের। আমি আর সেটা নিইনি, আমার মনে হয়েছে এটা একটা কম্প্যাক্ট একটা ভার্সন, এখানে অনেকগুলো গল্প আছে। আর বিভূতিভূষণের যদি আমি ষাটটা ছোট গল্প পড়ি, আমার মনে হয় না আমার সবগুলো গল্প পড়ার প্রয়োজন আছে। কারণ আমি যেটা বললাম আগে যে বই সংগ্রহ করা আর বই পড়া কিন্তু দুটা দুই রকমের শখ। আমি বই পড়তেই বেশি পছন্দ করি, সংগ্রহটা আসলে it's a logical sequence বলা যায়, যে বই পড়তে পড়তে দেখা যায় আমার সংগ্রহের মধ্যেও চলে যাচ্ছে আর কি। তো এটা প্রচ্ছদটাও দুর্দান্ত সুন্দর। এটা হচ্ছে বর্ণলিপি প্রকাশনী থেকে এসেছে। আপনারা চাইলে এই বইটা সংগ্রহ করতে পারেন। এটা আমি এটা মেবি আমি নিয়েছিলাম রকমারি থেকে এবং অবিশ্বাস্য ডিসকাউন্টে পেয়েছিলাম। এটার মুদ্রিত মূল্য হচ্ছে আটশো টাকা। এটা আমি আটশো টাকা মুদ্রিত মূল্য, কিন্তু এই বইটা আমি four hundred around four hundred four hundred thirty এরকমই পেয়েছিলাম। খুবই সুন্দর ক্লাসিক, মানে ট্রাভেলিং বা আপনি by air, by train, by bus, যখন কোনো কোথাও লং ট্যুরে যাবেন তখন মনে হয় এই একটা গল্প সংকলন যদি থাকে, ছোট গল্পের গল্প সংকলন, তাহলে আর কী লাগে, ট্রিপটাই মানে এনজয়েবল হয়। যদিও বইটা একটু খুলতে একটু ডিফিকাল্ট, কিন্তু it's fine. মানে আমার কাছে এগুলা দিয়ে এত বেশি প্যারা মনে হয় না। আমি এটা যদি পড়তে পারি ঠিকভাবে ধরে তাহলেই হলো। আমি এগুলা নিয়ে এত বেশি ঘাঁটি না আসলে। ওকে, নেক্সট হচ্ছে এটা কি আসলো, অলৌকিক। এটা আমার কারেন্টলি রিডিং পড়ছি আমি এই বইটি, কারেন্টলি রিডিং একটা বই, এই অলৌকিক। এটা প্রচ্ছদটাও খুবই দুর্দান্ত। এটা আফসার ব্রাদার্সের, এটাও নাদুস নুদুস সাইজের বই। এটা আমি পড়ছি। এখানে প্রায় <clears throat> ছত্রিশটা গল্প আছে, ছত্রিশ জন লেখকের, এবং আমি যতদূর পড়েছি আমার বেশিরভাগ গল্পই ভালো লেগেছে। আর এখানে একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, প্রথম গল্পটা নাজিমুদ্দিন ভাই উনি লিখেছেন, আর শেষ গল্পটা আমাদের লুৎফুল কায়সার ভাই। মানে স্টার্টিং এবং এন্ডিংটা খুবই ভালো। নাজিমুদ্দিন ভাই আমরা জানি উনি ভালো থ্রিলার লেখেন, আর লুৎফুল কায়সার তো বলার অপেক্ষাই রাখেন না, উনি অনুবাদ এবং মৌলিক বই ওনার আছে, ভালো করছেন উনি। তো এটাও একটা সুন্দর বই আফসার ব্রাদার্সের অলৌকিক। এটা আমি এখন পড়ছি, আমি বুকমার্কও দিয়ে রেখেছি। তো এটা এটার একটা রিভিউ আসবে শীঘ্রই আমার চ্যানেলে। আচ্ছা, এরপরে এটা কোন প্রকাশনীর? আফসার ব্রাদার্স। মানে আফসার ব্রাদার্স, আমার মনে হয় আফসার ব্রাদার্স প্রকাশনী আমার মানে প্রিয় হয়ে গেল কিনা আমি জানি না। এটাও আফসার ব্রাদার্সের বই একটা, আয়নামহল। এটা ব্যাকফ্লিপের কথাটা দেখে নেন আপনারা, মোটামুটি ভালোই ঠিক বই এটা। তো এটা আমি বিভিন্ন জায়গায় এটার ভালো ইয়া পেয়েছি, মানে রিকমেন্ডেশন বা রিভিউ ভালো পেয়েছি, এজন্য এটা নিলাম আমি। এটা এটা এটাও মানে পড়ে ফেলবো আমি খুব শীঘ্রই।
ওকে, আচ্ছা, এরপরে যেটা, এটা চিরকুট প্রকাশনীর, সরি বেনজিন প্রকাশনীর ট্রেন্টস লাস্ট কেস। ব্যাকক্লিপের কথাটা এটা হচ্ছে ওই। আর এই বইটা নিয়ে এখানে যেটা লিখেছে যে আগাথা ক্রিস্টি যিনি আছেন, একেবারে লিজেন্ডারি একজন অথর, উনি এটা বলেছে যে এটা নাকি, দাঁড়ান আমি সেম কথাটা আমি খুঁজে বের করছি, এটা উনি কি বলেছিল, কোথায় গেল, না পাচ্ছি না। তবে আগাথা ক্রিস্টি এই বইটি নিয়ে খুব ভালো একটা কমেন্ট করেছিল যে এই বইটা নাকি মাস্ট রিড একটা বই। তো এটা আমাদের লুৎফুল কায়সার ভাই অনুবাদ করেছেন। হ্যান্ডফিলটাও ভালো, একটা গ্রিপি ভাব আছে এটাতে। এটাও আমি এক বসাতেই শেষ করে ফেলতে পারবো এই বই। হুম, এটা উইশ লিস্টটা রাখতে হবে নেক্সট, এটা মনে হয় ইন্টারেস্টিং বই হবে একটা। ওকে, এবার আপনাদেরকে যেটা দেখাবো এটা তো ভাই আমি খুলবো না ভাই, আপনারা যাই বলেন এটার প্যাকেট আমি খুলবো না। এটা হচ্ছে রওশন জামিল ভাইয়ের স্বর্ণ তৃষ্ণা আর কুহুকিনী, দুটা গল্প ওয়েস্টার্ন। এই যে ক্রাউন সাইজের বই, দুইশো আশি টাকা মুদ্রিত মূল্য। আমি অবশ্যই ডিসকাউন্টে পেয়েছি। এটা ভাই আমি খুলবো না, <laughs> এটা যখন আমি পড়বো তখন আমি খুলবো। খুবই কিউট একটা বই, এটা আপনারা নিতে পারেন। ওয়েস্টার্ন আমি পড়েছিলাম সেই লাস্ট কবে, অনেক দিন, অনেক বছর আগে, ক্লাস এইট কি নাইনে যখন পড়ি তখন ওয়েস্টার্ন পড়েছিলাম। কিন্তু তখন আসলে অতটা মানে ঘটনার প্রেক্ষাপট বা সব কিছু মিলিয়ে তখন তো অতটা ম্যাচিউরও ছিলাম না, ওভাবে অনেক কিছু বোঝা হয়ে ওঠেনি তখন। তো আবার নিলাম, আবার ওয়েস্টার্ন আমি পড়তে চাচ্ছি, তো দেখা যাক। অবশ্য বাই the way তখনকার ক্লাস নাইন এইট নাইন মানে আমরা কিন্তু নাইনটিজের কথা বলছি ওই সময়কার, তখনকার ক্লাস নাইন টেন মানে এখনকার বোধহয় কি বলবো অনেক ইয়া হবে, কম বয়সী ছেলেদের, কম বয়সী যারা আছে তাদের মেন্টালিটি আর তখনকার ক্লাস নাইন টেনের ছেলেদের বা মেয়েদের মেন্টালিটি একই রকম ছিল।
এখন তো বেশিরভাগই অনেক ছেলেপেলেরা অনেক বুঝে, ম্যাচিউর তারা অনেক আগেই মোবাইলের কল্যাণে, ইন্টারনেটের কল্যাণে। আমরা তখন কিন্তু অতটা ম্যাচিউর ছিলাম না, আমরা অনেক ক্ষেত্রেই তখন পিছিয়ে ছিলাম। তো আমি সেটা এনজয়ও করতাম, এখনও সেটা মানে একটা নস্টালজিয়ার মতো কাজ করে সেই নাইনটিজ সময়টা। এনিওয়েজ, যাই হোক, পরের বইয়ে যাই। আচ্ছা, এটা হচ্ছে হরিশঙ্কর জলদাসের গল্প সমগ্র এক। এটাও একটা ভালোই ঠিক বই। হরিশঙ্কর জলদাস আমার খুবই প্রিয় একজন অথর। আর ওনার গল্প সমগ্র আমি যতদূর জানি তিনটা আছে, তিনটা বেরোয়েছে। আমি একটা নিয়েছি, মাওলা ব্রাদার্স এটা প্রকাশনী। বাকিগুলো আমার সংগ্রহ করবার ইচ্ছা আছে, আমি এটা পড়ব। আর ওনার মানে গল্পগুলো সাধারণত প্রান্তিক মানুষদেরকে নিয়েই বেশি হয়, জেলে, রিক্সাওয়ালা, হুম, তারপরে খেটে খাওয়া মানুষ, মজদুর যারা, যাদেরকে আমরা নিম্ন শ্রেণী বলি, তাদেরকে নিয়ে ওনার গল্প, এবং খুবই সুন্দর গল্পগুলো। তো এটা আমি নিয়েছি, হরিশঙ্কর জলদাসের গল্প সমগ্র এক। এটা এটা আমি মানে এটা পড়বই, আমি অবশ্যই পড়ব। আচ্ছা, তারপরে আর কি, এদিকে তো বোধহয় সবই দেখালাম। আচ্ছা, এখানে আছে আরেকটা সমগ্র, একেবারে কি বলবো, একটা ভিন্টেজ লুকের নিশিমিয়া সমগ্র, দুর্দান্ত একটা বই রাজীব ভাইয়ের। এখানে গল্প উপন্যাস আছে পাঁচটি, আর গল্প আছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারোটি গল্প আছে, বারোটি উপন্যাস আছে পাঁচটি। খুব নাদুস নুদুস সাইজের বই। তো যারা গল্প সংকলনে ছোট গল্পের সাথে উপন্যাস পড়তে পছন্দ করেন বা যারা উপন্যাস পড়তে পছন্দ করেন, সবার জন্যই এই বইটা একটা পারফেক্ট একটা, বা কি বলবো, একটা অ্যাবসলিউট চয়েস হবে। কারণ এখানে পাঁচটা বড় উপন্যাস আর কতগুলো গল্প আছে, অনেকগুলো, বেশ কয়েকটা গল্প আছে। তো আমি এটা এটাও আমি একটা রিভিউ দেবো, এই বইটা পড়েও শীঘ্রই রিভিউ আসবে। আমার নেক্সট যে রিভিউ আসবে বইগুলো, সেটা হচ্ছে এক অলৌকিক আর হচ্ছে এটা নিশিমিয়া। এটা এই দুটো বইয়ের শীঘ্রই রিভিউ পাবেন আপনারা। ওকে, আচ্ছা, এরপরে আছে পাওলো কোয়েলহোর দি অ্যালকেমিস্ট। হ্যাঁ, এই যে বাজারে অ্যালকেমিস্টের অনেকগুলো ভার্সন বা অনেক প্রকাশনী বের করেছে, গ্রাফিক ভার্সন আছে, গ্রাফিক ছাড়া আছে, কিন্তু আমার কাছে এটা প্রচ্ছদটা খুব ভালো লেগেছে। নীল ডিপ ডার্ক ব্লুর উপরে যেই এটা একটু থ্রি ডি প্রিন্টেড লেখাটা, হ্যাঁ, যে প্রচ্ছদটা আমার খুব আমার কাছে খুবই আই ক্যাচিং লেগেছে আর কি। তো এটাও আমি পড়বো। এটা খুবই নাম করা একটা নভেল, সূর্যোদয় প্রকাশনী থেকে এটা প্রকাশ পেয়েছে। আর এটার মুদ্রিত মূল্য হচ্ছে আড়াইশো টাকা। স্বাভাবিকভাবেই আমি ডিসকাউন্টে পেয়েছি, ডিসকাউন্ট চলছিল তখন, ডিসকাউন্টে নিয়েছি। ওকে, এখন যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেস্টিভ্যাল। এই বইটা এখানে আইজাক আজিমভ আর এইচ পি লাভক্রাফট ওনাদের কিছু গল্প সংকলন আছে। তো আইজাক আজিমভ তো সায়েন্স ফিকশনের জন্য খুবই জনপ্রিয়। তো এখানেও কি উনি সায়েন্স ফিকশন গল্পই লিখেছেন কিনা আমি ঠিক শিওর না, আমি পড়ে এটা আপনাদেরকে পরে একটা রিভিউ দিব। এখানে বারোটা গল্প আছে, দুইজন লেখকের বারোটা গল্প আছে। খুবই ইন্টারেস্টিং মনে হলো আমার এই বইটা। এটাও খুব ভালো একটা বই হবে, ছোট একটা বই কিন্তু এনজয় করার মতো। হুম, এবার যে বইটা এসেছে এটা তো আমি খুলবো না, এই বইটাও আমি খুলবো না। আমার ফেভারিট রাইটারের একটা বই, হরিশঙ্কর জলদাসের কচ দেবযানী। এটা রিসেন্টলি রিলিজ পেয়েছে। আর সাথে এখানে একটা বুকমার্ক দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা বুকমার্ক আছে, দুইটা বুকমার্ক। আর এটা মানে আমি জানি না এটা কিভাবে কোন বোর্ড তারা ইউজ করেছে, এটা খুবই হার্ড। উপরের যে বোর্ডটা এটা খুবই হার্ড এবং এটা ধরলেই ফার্স্ট ইমপ্রেশন যেটা হবে সেটা আপনার মনে হবে it's a premium book. হুম, এখানে যে কচ দেবযানী লেখাটা এটাও কিন্তু three D three D printed করা। আর the best part is এটার ভিতরে হরিশঙ্কর জলদাস স্যার অটোগ্রাফ আছে। ইয়েস, এটা সাইন করা একটা বই। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হরিশঙ্কর জলদাস স্যার কিন্তু এক এক বই এক এক রকম অটোগ্রাফ দিয়ে থাকেন। তো আমি যখন এটা পারচেস করি আমি তখন বুকশপকে বলেছিলাম যে আমাকে কয়েকটা বই দেখান, এই বই কয়েকটা স্যাম্পল দেখান, স্যারের অটোগ্রাফ সহ, আমার যেটা পছন্দ আমি সেটা নিব। তো তারা দেখায় আর আমি এটা নিয়েছি। আর কি লেখা আছে ভিতরে, স্যার আমার জন্য এটা কি লিখেছে এটা আমি রিভিল করব না, it's a secret. <laughs> আমি যেটা নিয়েছি সেটা আমার খুবই ভালো লেগেছে স্যারের কথাটা। আর এটা একটা পৌরাণিক কাহিনী, হিন্দু পুরাণের থেকে নেওয়া কাহিনী, খুবই ইন্টারেস্টিং কাহিনীটা। এই দেখে নেন ক্লিপের কথাটা। তো এটাও আমি আমার নেক্সট যেই নেক্সট রিড টু রিড যেটা আমার উইশ লিস্টের, সেটার মধ্যে এটা থাকবে। এটা আমি শীঘ্রই পড়ব, পড়ে একটা রিভিউ দিব। ওকে, এরপরে আছে ফ্রেশ ফ্রম the oven. এটাও fresh from the oven, Bram স্টোকারের গল্প সমগ্র, একেবারে নাদুস নুদুস সাইজের একটি বই। উপরে অ্যাজ ইউজুয়াল বেনজিন প্রকাশনের যেই মানে জ্যাকেটটা থাকে, ডাস্ট কাভার থাকে সেরকমই, হাতে ধরলে একটা গ্রিপ পাওয়া যায় হালকা। নামটা থ্রি ডি প্রিন্টেড। আর এটা ব্রাম স্টোকারের গল্প সমগ্র। এটা মুদ্রিত মূল্য হচ্ছে এক হাজার টাকা। তবে যারা প্রি অর্ডার করেছিলেন তারা খুব কম মূল্যে এটা পেয়েছে, ডিসকাউন্ট মূল্যে পেয়েছে। এবং বইটার টোটাল পেজ সংখ্যা হচ্ছে ছয়শো ছাপ্পান্ন। আর দুর্দান্ত কিছু ইলাস্ট্রেশন ব্যবহার করা হয়েছে। এই যে, ওকে, আর কি আছে, এই যে, তো এইটাও আপনারা কালেক্ট করতে পারেন। এটা কালেক্ট করার মতোই একটি বই। I am sure এটা এক দুই বছর পরে হয়তো নাও থাকতে পারে এই বইটা। একটা কালেক্টিবল আইটেম এটা, ব্রাম স্টোকার গল্প সমগ্র, দুর্দান্ত হয়েছে এটা। ওকে, ওয়াও, এরপরে যেটা, এটাও আমি খুলবো না, এটাও আমি খুলবো না। এক ডজন সায়েন্স ফিকশন সমগ্র, হুমায়ুন আহমেদের, রয়্যাল সাইজের বই, ঢাউস সাইজের বই, মোটা, বেশ মোটা।
আর প্রচ্ছদটাও খুবই সুন্দর। এখানে হুমায়ূন আহমেদ স্যারের বারোটা গল্প আছে। আর বইটার বিল্ড কোয়ালিটি অ্যাবসোলুটলি মার্ভেলাস। এটা রয়্যাল সাইজের বই। তো প্যাকেট যেভাবে আছে আমি এটা খুলবো না। আমি হুমায়ুন স্যার এর সায়েন্স ফিকশন আমি অনেক আগে পড়েছি, তো আপনারা বলতে পারেন যে এটা রেমিনিসেন্স অফ সাম নস্টালজিয়া, এই জন্য আমি এটা কালেক্ট করেছি। এটা একটা মানে মাস্ট কালেক্ট করার মতো একটা বই হুমায়ুন স্যারের। এটা হচ্ছে জ্ঞানকোষ প্রকাশনীর। আমি এটা নিয়েছি মেবি ছয়শো টাকা সম্ভবত, অ্যারাউন্ড ত্রিশ চল্লিশ টাকা কম বেশি হতে পারে, I'm not sure, but এরকমই। অনেক ভালো একটা প্রাইসে আমি পেয়েছি, আনবিলিভেবল প্রাইসে। এটা মনে হয় না আপনারা এখন এই দামে পাবেন। জ্ঞানকোষ প্রকাশনীর এক ডজন সায়েন্স ফিকশন সমগ্র হুমায়ুন আহমেদ। ওকে, ও শো স্টপার। আচ্ছা, এটা শীর্ষেন্দু স্যারের শীর্ষেন্দু সেরা একশো এক গল্প। এটারও রয়্যাল, এটাও রয়্যাল সাইজের বই, বিল কোয়ালিটিও ভালো। তবে এই বইটির একটা খারাপ দিক হচ্ছে এটার যেই পেজ, পেজগুলো অত ভালো না, মানে একটু পাতলা। আমার মনে হয় একটু ভালো পেজ দিলে, ভালো জিএসএম এর পেজ দিলে ভালো হতো। কিন্তু এনিওয়েজ, শীর্ষেন্দু স্যারের একশো একটি গল্প আপনি এক মলাটের ভিতরে পেয়ে যাচ্ছেন, তো এটা ইটসেলফ এ রিয়েল অ্যাচিভমেন্ট। হ্যাঁ, আর এই বইটা আমি সরাসরি পশ্চিমবঙ্গ থেকে নিয়ে এসেছি, কালেক্ট করেছি। তো কিছু বইয়ের কিছু ড্যামেজ হয়েছে এখানে, তারপরে এটা খুললে বোঝা যেত আর কি, প্যাকেটটা খুললে এখানে এই জায়গাটাতে কিছু ড্যামেজ ছিল। তা আমি বলেছিলাম যে এটা চেঞ্জ করে একটা দেওয়ার জন্য, তারা বলল তারা দিতে পারবে, বাট স্যারের সিগনেচার ছাড়া। ইয়াস, এই বইটাও শীর্ষেন্দু স্যারের অটোগ্রাফ করা একটা বই। শীর্ষেন্দু স্যারের অনেক বয়স হয়েছে, আপনারা জানেন। ওনারা মানে প্রকাশক আমাকে যেটা বললো যে উনি বেশিরভাগ সময় অসুস্থ থাকেন, এখন ওভাবে আসলে ওনার সিগনেচার করা হয়ে ওঠে না। তো কি বলবো, I am lucky যে আমি এই বইটা পেয়েছি। তো আমি তখন এনিওয়েজ আমি তখন তাকে বা প্রকাশককে বললাম যে আমার দরকার নেই নতুন বইয়ের, স্যারের সিগনেচার করা বই আমার দরকার। আর এই তো আর কিছু নেই আজকের জন্য, তাহলে এতটুকুই। ভিডিও তো মনে হয় অনেক বড় হয়ে গেল। আশা করি আমার এই বুক হলটা আপনাদের ভালো লেগেছে আজকে। তো বইমেলা শুরু হবে সামনে, তো আশা করি সবাই বই মেলায় যাবেন, বই কিনবেন, এনজয় করবেন। এই তো, enjoy your time, enjoy your books. Thank you.